হ্যালো সবাই, আশা করি ভালো আছে। এখানে কিছু আমি বড় বড় লইট্টা ফিশের পিস নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলো আগে আমি টুকরা করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখন এক পিস লেবুর রস দিয়ে মেখে রেখেছি। আজকে আমি যেভাবে লইট্টা ফিশের পড়া বা পাকোড়া বানাই সেটা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। হ্যালো, লেবু দিয়ে মেখে রাখা মাছগুলো আমি একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, একবার জাস্ট ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মাছগুলো থেকে পানি ফেলে দিয়েছি। এরপরে দিয়েছি হাফ টি স্পুন হলুদ, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দেব হাফ টি স্পুন লবণ আর ওয়ান ফোর্থ স্পুন দেব জিরা, মিক্স জিরা গুঁড়া। এখানে প্রায় তিন চার রকমের জিরা আছে, খুবই ভালো স্মেল লাগে। আর দিব আমি, দেখতে পাচ্ছেন, সরিষার তেল। এখানে আমি এক টেবিল স্পুন সরিষার তেল দিয়েছি। ভালোভাবে মিক্স করে নেব সবগুলা। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি সবগুলা। এদিকে আমি একটা ফ্রাই ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি ফ্রাই করব না, এখানে এটা জাস্ট হালকা রান্না করব, জাস্ট দুই থেকে তিন মিনিট। দেখতে দেখতে পাচ্ছেন ফ্রাইং প্যানে আমি অলিভ অয়েল দিচ্ছি হালকা করে, খুব বেশি দেব না, যেহেতু বেশিক্ষণ কুক করবো না আমি, একটু গরম হওয়ার অপেক্ষায়। এই ফাঁকে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। এই যে ফ্রাইং প্যান আমরা যারা ব্যবহার করি, অলমোস্ট সব মানুষে ব্যবহার করে, তো ফ্রাইং প্যানের হ্যান্ডেলে একটা হোল থাকে। আমরা বেশিরভাগই মনে করি হোলটা মনে হওয়া প্রয়োজনীয় বা ঝোলাবার জন্য। হ্যাঁ, ঝোলাবার জন্য অবশ্যই, হ্যাং করে রাখার জন্য। সেই সাথে আরেকটা উপকারিতা দিক আছে এটার, সেটা হচ্ছে আমরা যখন তরকারি নেড়ে চামচটা রাখার জায়গা পাই না, চামচ তো আমরা তখন চামচটা ভালো করে ঝেড়ে এই হোল্ডে হোল্ড করে রাখতে পারি। দেখুন কত সুন্দর হোল্ড হয়ে আছে, তাই না? উপকারী টিপস হলে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমার তেলটা গরম হয়ে আসছে, এখন আমি মাছগুলা ছেড়ে দেব। আর লইট্টা মাছ পানি ছাড়াইয়ে নিতে হবে খুব ভালো করে। মাছগুলা দিয়ে আমি হালকা করে যে প্লেটে মেখেছিলাম সেই প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। এর বেশি পানি দেব না, হালকা করে একটু দেখতে পাচ্ছেন এটুকু পানি শুধু, তাও সব দিয়ে নেই। এখন একটু একটা করে মিক্স করে নেব তেলের মধ্যে। তো বেশিরভাগই দেখি লইট্টা মাছ পাকোড়া করতে গিয়ে কাঁচা থাকতে কেটে মাছের মধ্যে কাঁটাটা ফেলে দেয়, তো সেক্ষেত্রে অনেক সময় সাপেক্ষ হয়। কিন্তু এভাবে যদি একটু মরিচ সব মিক্স করে তেলে একটু হালকা তেলে কষিয়ে নেওয়া হয়, তখন কাঁচা মাছের কাঁটাটা ফেলতে খুবই ইজি হয়, মাছ ভাঙে না বা কোনো ধরনের সময় বেশি লাগে না, অল্পতেই আস্তে আস্তে করে কাঁটাগুলো নিয়ে ফেলা যায়। সো আমি বেশিরভাগ সময় কাঁটা সহ পাকোড়া করি, কারণ তেলের মধ্যে দিলে কাঁটাটা মচমচা হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। তো আজকে ভাবলাম আমি কাঁটাটা ফেলে রান্না করব। আর এভাবে উল্টে দেওয়ার ফলে কি হয়, সব দিকে ভালোভাবে লেগে যায়। আর হ্যাঁ, এখানে আমি একটু লেবুর রসও দিয়েছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছি মাখার সময়। এভাবে উল্টে পাল্টে দেখুন, লেবু দিয়ে মেখে রাখার ফলে, লেবুর রস দিয়ে মেখে মাখিয়ে রাখার ফলে মাছগুলো ভাঙছে না। লইট্টা মাছ যে অনেক সময় চুলায় দিলে কষানোর জন্য ভেঙে যায়, এই মাছগুলো ভাঙছে না। আমি কিন্তু একটি স্পুনে, স্টিলের স্পুন দিয়ে করছি, কোনো কাঠের স্প্যাচুলা ইউজ করতেছি না, আপনাদেরকে দেখাবার জন্য যে মাছগুলো কেন ভাঙছে না। এই যে কথা বলতে বলতে আরও একটা বিষয় শেয়ার করে ফেললাম আপনাদের সাথে, যদিও বা আমি জানি অনেকেরই জানা এই বিষয়গুলো, কারণ অনেক অনেক অনেকে আছেন অনেক দিন ধরে রান্না করেন, আমার মতো নতুন রাঁধুনে না, তিন চার বছরের রাঁধুনে আমি, খুব বেশি দেরি না। দেখুন কত সুন্দর করে বাবলস উঠছে। আমি এখন একটা একটা করে উল্টায় দেব। দেখুন আমি উল্টায় দিচ্ছি, এতক্ষণ হওয়ার পরও কিন্তু মাছগুলা ভাঙছে না। এই বিষয়টা আমার খুবই ভালো লাগে, বিশেষ করে সামুদ্রিক মাছ, অনেক মাছগুলো অনেক নরম হয়। তো আমি কি করি, আমি ইউজুয়ালি মাছ মাংস সবগুলাই আমি লেবুর রস দিয়ে মেখে রাখি, এতে করে এক্সট্রা ময়লা থাকলে সবই চলে যায়, খুব ক্লিন করে। মাছের ক্ষেত্রে এটা অবশ্যই ভুল করি না, আর লোটটা মাছে তো অবশ্যই অবশ্যই, কারণ এগুলো রান্না করলে অনেক সময় ইয়া হয়ে যায়, বেশিরভাগ সময় হয় না, কিন্তু লেবু মাখায় রাখার ফলে এটা কোনোভাবে আর ভাঙে না। আমি এটা ফাইনালি একটু উল্টাই দিচ্ছি, এরপরে আমি আর উল্টাবো না, জাস্ট আর দুই মিনিট রেখে দেবো, এরপরে তুলে নেব মাছগুলা। দেখুন মাছটা একদমই হয়ে গেছে, একদম খাওয়ার উপযোগী হয়ে গেছে। তো আমি এখানে সবগুলো কাটা ছাড়াবো না, অল্প কাটা ছাড়াবো, যেহেতু আমার ছেলে কাটা সহ খেতে চায় না, খেতে পারে, তো তার জন্য ও মাছ খেতে খুব পছন্দ করে। তো দেখতে থাকুন, আমি এগুলো একটু ঠান্ডা হওয়ার অপেক্ষায় আছি। আমি এখানে মাছগুলা ফ্রাই করার জন্য একটা ব্যাটার রেডি করেছি। এখানে আমি শুধু বেসন আর কর্নফ্লাওয়ার দিয়েছি, বেসন দিয়েছি এই স্পুনে তিন স্পুন, আর কর্নফ্লাওয়ার দিয়েছি এক স্পুন, লবণ দিয়েছি এক চিমটি। লবণের কনসিস্টেন্সিটা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ মাছ রান্নার সময় ম্যারিনেট করার সময় আমি দিয়েছি লবণ, আর দিয়েছি হালকা লেবুর রস। আর দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে ধনে পাতা কুচি করে, এখানে কাঁচামরিচ, ধনে পাতা, রসুনের পেস্টও দেওয়া হয়েছে একটু।
তো এটাগুলো হচ্ছে সবই অপশনাল। পেঁয়াজটা, কাঁচামরিচ, ধনে পাতা পেঁয়াজটা অপশনাল, আপনারা দিতে চাইলে দিবেন, না দিলে নাই। এদিকে আমি মাছটা এখন কাঁটা ছাড়িয়ে নেব। আমি আগে কিছু কাঁটা ছাড়িয়ে রেখেছি, দেখুন এগুলো কাঁটা ছাড়িয়ে রেখেছি। এখানে দেখাচ্ছি জাস্ট এই যে পেটের দিকে একটু হালকা চাপ দিয়ে মাছটা যখন খুলে আসবে কাঁটাটা তুলে নেব খুব ইজিলি। তবে সফট হ্যান্ডে করতে হবে। আমি আরও একটা করে দেখাচ্ছি। জাস্ট পেটের দিকে চাপ দিয়ে কাঁটাটা নিয়ে ফেলবো। আর এই কাজটা আবারও বলছি, খুব সফট হ্যান্ডে করতে হবে। আমি কিছু কাঁটা সহ রাখবো, কিছু কাঁটা তুলে রাখবো। এই তো সব কাঁটা আমি এভাবে করে রাখবো। এই যে দেখুন আমি সবগুলা কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এই কাঁটাগুলো কিন্তু ফেলে দেওয়া যায় না, না দিয়ে তাতে অনেকগুলো মাছ লেগে থাকে, না দিয়ে একটা কাজ করা যায়, শুধু কাঁটাগুলোও ব্যাটারে চুবিয়ে চুবিয়ে দিলে অনেক মজা লাগে, মচমচে। তো দেখুন আমার সবগুলো মাছ, একটা মাছও কিন্তু ভাঙে নাই। আপনারা কি দেখে বুঝতে পারছেন এগুলোর মধ্যে যে কাঁটা নেই? তো খুবই ভালো লাগে আমার। এখন তেলে দেওয়ার অপেক্ষায়। এদিকে বসিয়ে দিয়েছি তেলের কড়াই, একদমই ফ্রেশ তেল দেওয়া। এখানে যেগুলো দেখছেন এগুলো আমি একটু টেস্ট করে নিয়ে ফেলেছি। তেলটা খুব গরম হয়ে গেছে। এখন আমি ব্যাটারে মাছগুলা দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে চামচ দিয়ে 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 দেব। এই যে আমি এইভাবে করে নিয়েছি। এখন চামচ দিয়ে জাস্ট একটা একটা দিয়ে দেবো। এটাতে খুব হাতেও লাগবে না, আশেপাশে পড়ারও কোনো সম্ভাবনা নেই। তবে একে একে সব দিয়ে নেব। এখানে আমি এক বার দিয়ে দিয়েছি, এগুলো উল্টে পাল্টে জাস্ট ব্রাউন করে নামিয়ে নিব। একসাথে দিয়ে দেওয়া যেত, কিন্তু না, আমি মাছগুলো না ভাঙার জন্য অল্প হাফ হাফ করে দিয়েছি। দেখুন একদম খুব সুন্দর করে হয়ে গেছে দুই পিঠ। এইটুকু থাকতে নিয়ে নেব, কারণ একটু লেগে পোড়া টাইপ হয়ে গেলে মজা লাগবে না। এগুলো নামিয়ে নিয়ে সবগুলো করে নেব। ফাইনালি সবগুলা লইট্টা ফ্রাই হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে, কত লোভনীয়। এটা এত মজা হয়, এত মজা হয়, আপনারা করে খেয়ে না দেখলে একদমই বুঝতে পারবেন। অনেক ডেলিশিয়াস একটা খাবার, অবশ্যই করে দেয়। আর এটাতে একদমই তেল টানে না, সব তেল অ্যাবজর্ব হয়ে যায়। আপনারা অবশ্যই করে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন আমাকে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।